হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ, আল্লাহর অসীম রহমতে এবং আপনাদের দোয়া ও ভালোবাসায় আমি খুবই ভালো আছি। তো আজকে চলে আসছি আপনাদের সঙ্গে একটু গল্প করব, আড্ডা দিব। আজকে আমার আড্ডাটা হচ্ছে মনিটাইজারের ব্যাপারে, মনিটাইজার নিয়ে। তো আজকে তো মানে এগারোটায় আমি ঘুম থেকে উঠেছি, তারপর থেকে এই পর্যন্ত এখন পর্যন্ত কোনো রেস্ট পাইনি। একই তো যে ছয় রোজার রাখছি, আচার রেখে ও বাসার অনেক কাজ করেছি। খুব বেশি ব্যস্ত হচ্ছি আমি বর্তমানে রুপটপে বাগান করছি। মানে আমার আগের গার্ডেনটা নষ্ট হয়ে গিয়েছে, কারণ আমি মাঝখান দিয়ে এত বেশি ব্যস্ত ছিলাম, যার ফলে হচ্ছে আমি আমার গার্ডেনে বিন্দু মাত্র সময় দিতে পারিনি, যার ফলে আমার সব গাছ শুকিয়ে গিয়েছে, মাটি শুকিয়ে কাঠ হয়ে গিয়েছে। আর বাংলাদেশের বর্তমান ওয়েদার তো খুবই খারাপ, প্রচণ্ড গরম, বিশেষ করে মোহাম্মদপুরবাসী। আমি তো মানে আজকেও বলেছি এই কথা যে আমরা মোহাম্মদপুরবাসীর উপরে আল্লাহ খুব নারাজ, আল্লাহ মনে হয় খুব রাগ, কারণ ঢাকা শহরের বিভিন্ন এলাকায় বৃষ্টি হচ্ছে। শুধু কি বৃষ্টি, মানে ধুম বৃষ্টি যেটা বলে, এত বৃষ্টি হচ্ছে, অথচ আমাদের মোহাম্মদপুরে কিন্তু বৃষ্টি নেই। প্রতিদিনই অপেক্ষা করি বৃষ্টি হবে হবে, কিন্তু হচ্ছে না। আর গাছগুলিতে প্রতিদিন পানি না দিলে অবস্থা খুবই খারাপ। তো আমার দুই বারান্দাতে গার্ডেন করা আর রুপটপেও কিছু করেছি। তো রিসেন্টলি আমি সেটা কয়েকদিন ধরে খুব রুপটপের গার্ডেনে সময় দিচ্ছি, যার ফলে হচ্ছে খুব খাটতে হচ্ছে। আসলে সবকিছুই হচ্ছে পরিশ্রম, আপনি যত যে কাজে যত বেশি শ্রম দিবেন তত বেশি ওর ফল পাবেন। তো ওই যে কথাই বলে না, পরিশ্রম সৌভাগ্যের প্রসূতি, সে নিয়ে গার্ডেন নিয়ে খুবই ব্যস্ত। আর এদিকে তো সংসারের কাজকর্ম রয়েছে। পনেরো তারিখ থেকে আমি খুবই বিজি হয়ে যাব, এখন যে বিজি তার থেকে অনেক বেশি বিজি হয়ে যাব। আর কেন এত বিজি হব সেটা আমি পরে আপনাদেরকে অন্য কোনো ব্লগে জানাবো। তো হচ্ছে যাই হোক, তারপরে ওই ইফতার করে আবার রুফটপে গিয়ে আমার সব গাছগুলিতে পানি দিলাম। পানি দিয়ে এসে এই যে চলে আসলাম। আমি কিন্তু এখনো চাও খাইনি, চা খাওয়ার সময়টাও পাইনি। আমি ভিডিওটা রেডি করে আপলোড দিয়ে তারপরে গিয়ে আমি চা খাবো এবং রেস্ট নিব, এটা হলো আমার সিদ্ধান্ত। যে প্রয়োজনে অনেক কথাই বলে ফেলছি। তো এখন আসি আসল কথায়, যার জন্য শত ব্যস্ততার মাঝে ক্যামেরার সামনে বসা। আমার এগারোই মার্চ আমি একটি ভিডিও আপলোড দেই নগদ বিকাশ নিয়ে। তো যেদিন আমি ভিডিওটা আপলোড দিই, আমি ভিডিও সাধারণত আপলোড দিই রাত নয়টা থেকে দশটার মধ্যে, আর কখনো কখনো ব্যস্ততা বা অন্য কোনো সমস্যার কারণে মানে লেট হয়ে যায় হয়তো। ভিডিওটা আপলোড দেওয়ার পরদিন সকালবেলা ফার্স্ট ঘুম থেকে উঠে কাজই হলো ফার্স্টে ইউটিউব, পরে ফেসবুক চেক করা। তো ইউটিউবে যখন যাই তখন হচ্ছে আমার রাতে ছিল পাঁচশো বাষট্টি ছিল, মানে সাবস্ক্রাইবার। দশটার দিকে যখন চেক করি তখন দেখি যে চৌষট্টি। কিউরিসিটি বাড়লো। আবার বিশ থেকে তিরিশ মিনিট পর যখন আবার দেখি, আমি তো তো খুব ব্যস্ত থাকি, যার ফলে যখন আমি রান্না করি তখন ভিডিওগুলি বিভিন্ন মোবাইলে, আমার দুই থেকে তিনটা মোবাইলে আমি সবার ইউটিউবারদের ভিডিওগুলি ছেড়ে রাখি লাইক দিয়ে। এতে হচ্ছে কি ওদের ফুল ওয়াচ হয়ে যায়, আর যখন সুযোগ পাই কমেন্ট করে রাখি। তো ওইটা করতে গিয়ে দেখি যে আমার আস্তে আস্তে সাবস্ক্রাইবার বাড়তেছে, আটষট্টি, সত্তর, বাহাত্তর। সকাল থেকে বিকাল চারটা কি পাঁচটা পর্যন্ত হবে সাবস্ক্রাইবার হয়ে গেল এক থেকে দেড় হাজার। আমি তো পুরা মানে থ অনেকটা আমি অবাক হচ্ছি, এত সাবস্ক্রাইবার কেন হচ্ছে আমার। আমি তখন হচ্ছে ইউটিউবে বসলাম যে দেখি তো এত সাবস্ক্রাইবার একদিনে বেড়ে গেল, ঘটনা কি। দেখি যে আমার ভিডিও ভাইরাল হয়ে গেছে। আমি তো খুব খুশি। এবং আমি যখন ভিডিওটা করি তখন কিন্তু আমি জানতাম না যে আমার এই ভিডিওটা ভাইরাল হবে। আসলে এটা একজন প্রতারকদের শিকার হই আমি আমি নিয়ে। এখনো কিন্তু আমি নগদ বিকাশ অ্যাকাউন্ট ঠিক করতে পারিনি, মানে করার চেষ্টাও করিনি। ওরা যে লক করে দিয়েছে সে লকেই রয়েছে। যাই হোক, আস্তে আস্তে মনে হতে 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 রাত এগারোটা কি বারোটা পর্যন্ত আড়াই হাজারের উপরে সাবস্ক্রাইবার হয়ে গেছে। আমি তো খুব খুশি। প্লাস হচ্ছে একজনের পর একজন কমেন্ট করতেছে, কমেন্টও বাড়ছে, আমি রিপ্লাই দিচ্ছি, ঘন্টা দেখছি। তো ওই যে কমেন্ট করছে, কমেন্ট সবাই যে পজিটিভ কমেন্ট করছে তা কিন্তু না, অনেকে নেগেটিভ কমেন্টও করে যাচ্ছে। মানে মানুষ এমন কিছু কমেন্ট করছে যে নিয়ে খুব হাসি, বা আমার বাসায় সবাই আমি কমেন্টগুলি পড়ে শোনাই, সবাই খুব হাসছে, মানে অদ্ভুত ধরনের কমেন্ট করছে। তো হচ্ছে রিপ্লাই দিচ্ছি। আবার অনেকে খুব ভালো কমেন্ট করছে, আমাকে অনেকে ধন্যবাদ জানাচ্ছে এটা শেয়ার করার জন্য। আবার আমার মতো যারা যারা এই পরিস্থিতিতে শিকার হয়েছে তারাও কিন্তু আমাকে জানাচ্ছে যে আপু আমাদেরও এরকম হয়েছিল। যে একটা ভাইয়া যেমন বললো যে আমার ওয়াইফের কাছ থেকেও বেশ একটা অ্যামাউন্ট নিয়ে গিয়েছে। মানে দেখলাম যে আমার ভিডিওটা ভাইরাল হয়েছে। আপনারা যারা দেখেছেন তো দেখেছেন, যারা দেখেননি ওরা যদি ওই ভিডিওতে যান তাইলে দেখবেন যে উফ, মানে কলকাতা থেকে বাংলাদেশ পর্যন্ত অনেকে প্রতারকদের ফাঁদে পড়েছে বিকাশ নগদ নিয়ে। আমি ইউটিউব চ্যানেল খুলে প্রায় দুই বছর হয়ে যায়। তো কিছুদিন আগে আমার একজন ইউটিউবার ফ্রেন্ডও কিন্তু আমাকে বলেছিল যে আপু আপনি তো আমার অনেক আগে ইউটিউব চ্যানেল খুলেছেন, কিন্তু আপনার তো সাবস্ক্রাইব বাড়ছে না, আপনি হচ্ছে লাইভ করেন। উনি তো ভালোর জন্যেই উনি আমাকে পরামর্শ দিয়েছেন যে আপনি লাইভ করেন, লাইভ না করলে আপনার ওয়াচ টাইম পূরণ হবে না আর না সাবস্ক্রাইবারও বাড়বে না। আমি তো আপনার পরে আইসা আমার সাবস্ক্রাইবার কিন্তু আমার অনেক আপনার থেকে বেশি। কিন্তু সত্যি কথা কি, আমি এত ব্যস্ত, মানে আমি আসলে খুব কি বলবো, আমার অনেক ধরনের কাজ করি আমি সারাদিন যে আমার কিভাবে কাটে আমি নিজেও মনে হয় জানি না। মানে এত ব্যস্ত থাকি আমি, ছেলে মেয়ে, সংসার, আমার কেরিয়ার, মানে আমার ব্যস্ততা মানে অনেক কিছু আমার পড়া, এর মধ্যে কিন্তু আমার পড়াশোনাও রয়েছে। তো আরেকদিন আমি আপনাদের সঙ্গে শেয়ার করব যে আমার আসলে ব্যস্ততা কিসের জন্যে। এই যে বললাম না, পনেরো তারিখের পর থেকে কিন্তু আমি আরো বেশি ব্যস্ত হয়ে যাব। যাই হোক, কতটুকু সময় দিতে পারবো ইউটিউবে ফেসবুকে আমি জানি না, হয়তো বা হাই হ্যালোর মধ্যেই আমাকে থাকতে হবে, কারণ অ্যাক্টিভ থাকতে হবে। তো ফেসবুকে তো হাই হ্যালোতেই অ্যাক্টিভ থাকা যায়, কিন্তু ইউটিউবে তো তা না, কিছু না কিছু একটা ভিডিও করতেই হয়। জানি না আমি কতটুকু কন্টিনিউ করতে পারবো। তো প্রতিদিনই আপনার হচ্ছে আমার সাবস্ক্রাইবার বাড়ছে, কমেন্ট বাড়ছে, তারপরে হচ্ছে লাইক বাড়ছে, আর আমি তো খুব খুশি। আমি কি বলবো, মানে এরকম হয়েছিল যে আমার যখন হচ্ছে ভিডিও মানে ভাইরাল হচ্ছিল না, সাবস্ক্রাইবার বাড়ছিল না, আমি তো হচ্ছে মজা পাচ্ছিলাম না। আসলে এটা সবার ক্ষেত্রেই হয় যে মজা পাচ্ছি না। এটা আসলে আমার ইউটিউব চ্যানেলটা খুলে আমি আমার হাজবেন্ড এবং আমার মেয়ে স্মিতার উদ্যোগে, ওরা খুব আগ্রহ নিয়ে আমাকে দিয়ে ইউটিউব চ্যানেলটা খোলায়, খুব উৎসাহ, ওদের উৎসাহে কিন্তু আমি খুলি। তো হচ্ছে যখন সাবস্ক্রাইব যখন হচ্ছিল না, স্মিতা বলতো আরে হবে হবে, ধৈর্য ধরো। স্মিতা তো মানে অনেক আগ্রহ, ও অনেক উৎসাহ দেয় আমাকে, এসব কাজে অনেক হেল্প করে থাকে। বেশিরভাগ ক্ষেত্রে দেখা যায় ও আমার ক্যামেরাম্যান কোথাও গেলে। তো যাই হোক, ওর উৎসাহে আমি এতটুকু আসছি, ওকে আমি অসংখ্য ধন্যবাদ স্মিতাকে এবং আমার হাজবেন্ডকে। তো এর মধ্যে কিন্তু বেশ কিছু ভিডিও আমি বাস্তব ঘটনা নিয়ে করেছি এবং প্রত্যেকটাতেই আমি ভালো ভিউ পেয়েছি এবং কমেন্ট লাইকও পেয়েছি, যার ফলে হচ্ছে আমি আমার ছেলে স্পন্দনকে বলি যে বাবু দেখো তো আমাকে মনিটাইজার অন হতে আর কি কি লাগবে বা কত ওয়াচ টাইম লাগবে। আসলে আমার এইগুলি নিয়ে ঘাটাঘাটি করার মতো সময় নেই, আমি জাস্ট ভিডিও করি, ভিডিও আপলোড দিই। কিন্তু যে আমি ফেসবুক বলেন ইউটিউব বলেন নিয়ে যে একটু ঘাটাঘাটি করবো, ভিতরে কি কখন কোনো কোনো রেস্ট্রিকশন দিচ্ছে কিনা, কি হচ্ছে, আমি কিছুই করার মতো আসলে আমি সময় পাই না। তখন স্পন্দন চেক করে দেখে যে আমার চার হাজার ওয়াচ টাইম দরকার। তো মালয়েশিয়াতে আমাদের ইউটিউব ফ্রেন্ড দেব থাকেন, তো উনি হচ্ছে বাঙালি, অনেক ইউটিউবারই তাকে চিনেন, দেব ভয়েস নাইনটি নামে পরিচিত উনি। তো হচ্ছে দেবের সঙ্গে আমার ভালো একটা রিলেশন গড়ে ওঠে ইউটিউবে হাই হ্যালো করতে করতে, ভিডিও ছাড়তে ছাড়তে ওনার সঙ্গে হচ্ছে লাইভে জয়েন করি। আর দেবকে পছন্দ আমি এবং আমার হাজবেন্ড দুজনেই খুব পছন্দ করি দেবকে, খুব ভালো একজন মানুষ। সে রিসেন্টলি বাংলাদেশে আসছে, আমি ইনভাইটও করেছিলাম কিন্তু ও সময় দিতে পারেনি আমাকে। তার সাথে আমার আরেকটা লিঙ্ক রয়েছে সম্পর্কে, আমার অরিজিনাল বাড়ি কুমিল্লা, দেবের বাড়িও কুমিল্লা।
তো দেব কিন্তু ঢাকায় থাকেন, আমিও ঢাকায় থাকি আর দেবও ঢাকায় থাকেন, তাঁতিবাজারে ওরা সেটেল ফ্যামিলির সবাই। যাই হোক, আমি স্ক্রিনশট নিয়ে দেবকে পাঠালাম, দাদা এই ব্যাপার, আমার তো এরকম একটা ভিডিও ভাইরাল হয়েছে, এই ব্যাপার, দেখো তো এটা ঠিক আছে নাকি। তো দেখে দেব আমাকে জানালো যে আপু হ্যাঁ তোমার তো হচ্ছে চার হাজার ওয়াচ টাইম লাগবে। তখন মাত্র আমার ওয়াচ টাইম পাঁচশো কত ছিল, মেবি পাঁচশো সামথিং মেবি। তারপর স্পন্দন তো আমাকে বললো আমার ওয়াচ টাইম অনেক বাড়াতে হবে, আর কি মানে লাইক কমেন্ট টমেন্ট যাই হোক যা বলছো সেগুলি। তো এর মধ্যে এক
সতেরোই মার্চ আমার শাশুড়ি মারা যায়। সতেরোই মার্চ আমার শাশুড়ি যখন মারা যায়,
সপ্তাহের পর পর তো আমার বাসুরের বাসায় মারা যায়, তাকে ওইখান থেকে আমার বাসায় আনা হয়, লাশ এনে এখান থেকে আমরা সবাই একসঙ্গে রংপুরের উদ্দেশ্যে রওনা দিই, স্মিতা দাদার বাড়িতে রংপুর। তো যখন আমি অন the ওয়েতে, তখন আমি গাড়িতে বসে চেক করলাম আবার স্টুডিও, ইউটিউব স্টুডিও চেক করে দেখি তখনও আমার পাঁচশো সামথিং, মানে ওয়াচ টাইম বাড়ছে না।
সতেরোই মার্চ আমরা রংপুরে গেলাম, আর উনিশে মার্চে হঠাৎ
করে রাত হলো সাতটা কি আটটা বাজে, তখন দেখি যে আমার ওয়াচ টাইম বারো সাড়ে বারো হাজারেরও উপরে চলে গেছে। উফ, আমি তো খুব খুশি। প্রথম তো আমি বুঝতেই পারতেছি না আল্লাহ এটা কি হলো। তারপরে আমি নিয়ে গেছি গিয়ে আমার ছেলে স্পন্দন, ওর কাজিন ছিল নিলয়, জিহান, ওরা তিনজন, মানে জিহান হচ্ছে মেকানিক্যাল ইঞ্জিনিয়ারিং পড়ছে আসানুল্লাহতে, আর নিলয় হচ্ছে অনার্স ফাইনাল দিল, এই যে পাশ করেছে, তখন রেজাল্ট দেয়নি তখন। তো হচ্ছে ওরা সব আড্ডা দিচ্ছিল। স্পন্দনকে বললাম যে বাবা দেখো তো আমার ওয়াচ টাইম এত দেখাচ্ছে যে, ও দেখে ও চিৎকার দিয়ে উঠলো, আম্মু এটা কি করে সম্ভব সম্ভব এত তাতে তোমার ওয়াচ টাইম কিভাবে এত হয়? আমি বলছি আমি নিজেও তো জানি না এটা কি হলো, তার মানে এটা সত্যি সত্যি। তারপরে আমি নিলয়কে জিহানকে বলছি তোমরা একটু দেখো তো, তো ওরা চেক করে দেখেছি ঠিকই, ওরাও তো খুশিতে লাফাচ্ছে। মানে নিলয় তো এমন চিৎকার দিছে কি বলবো, আমি তো পুরো থ চিৎকার দিয়ে সাথে চাচি তুমি খাওয়াও খাওয়াও, সেট আপ দিব, মনিটাইজার অন হবে, মানে এখন মনিটাইজার অন করতে বললো, তো মনিটাইজার তোমার মনিটাইজার অন করে দিচ্ছি, তুমি আমাদেরকে খাওয়াবো। অবশ্য ওদেরকে ট্রিট দিয়েছিলাম আমি পরে রংপুরে, কারণ ওরা না হয় আমার সেট আপটা দিবে না। পরে সে সেট আপ দিল এবং আমি তখনও দেবকে আমি শেয়ার করি, নিয়ে দেব বললো যে স্ক্রিনশটটা পাঠাও, স্ক্রিনশট নিয়ে দেবকে পাঠালাম। তখন দেব বললো যে হ্যাঁ আপু তোমার মনিটাইজার অন হয়েছে, তুমি এখন সেট আপ দিয়ে দাও। তারপরে দিলাম। এই হচ্ছে ঘটনা। তো আমার অনেক ইউটিউব ফ্রেন্ডদের মধ্যে কিউরিওসিটি এবং তারা জানতে চাচ্ছে যে আমার অনেকে অনেক ভিডিওতে কমেন্ট করছে এটা কি করে সম্ভব, কি করে আমার এত মানে সাবস্ক্রাইবার হয়ে গেছে, কি করে যাচ্ছে, ওয়াচ টাইম বাড়ছে, এভাবে হচ্ছে কি করে।
তো সেই জন্য মানে কয়েকদিন ধরে ভাবছি সবার উদ্দেশ্যে ভিডিওটা করি যে আমি ইউটিউবে মনিটাইজার কিভাবে পেলাম। তো বর্তমানে আমার ইউটিউবে সাবস্ক্রাইবার হচ্ছে চার হাজার তিনশো মেবি চুয়ান্ন। ইয়েস, আমি ভিডিওটা করার আগে চেক করেছিলাম যে চার হাজার তিনশো চুয়ান্ন। এটা লাইভ করলে আমাদের অনেক ওয়াচ টাইম বেড়ে যায়, প্লাস হচ্ছে এঙ্গেজমেন্ট বাড়ে, কিন্তু আসলে আমি যে লাইভটা করব, লাইভের জন্য যে সময়টা, সে সময়টা আমার কাছে নাই, ছিল না। না হয় আমি অনেক আগেই কিন্তু আমি মনিটাইজার অন করতে পারতাম। ওই আপু যে আমাকে বলেছিল উনি ঠিকই বলেছে, কিন্তু আমি লাইভে যে সময়টা দিব সেটা এখনো পাচ্ছি না। যদি আমি কখনো সময় পাই তাইলে ইনশাল্লাহ আমি লাইভে আসবো। আসলে মেইন হচ্ছে ধৈর্য। ইউটিউব এবং ফেসবুক, যারা ফেসবুক থেকে দেখছেন তাদের উদ্দেশ্যেও বলছে, মানে ইউটিউব এবং ফেসবুক দুইটাই হচ্ছে আপনাদের মানে কাজ করতে হলে অনেক ধৈর্যশীল হইতে হবে, এতটুকু আমি বুঝে গিয়েছি। অনেক ধৈর্য নিয়ে কাজ করতে হবে এবং অনেক সময় দিতে হবে, ইউটিউবেই বলেন আর ফেসবুকেই বলেন। আপনি ভিডিও তৈরি করতে হবে, কন্টেন্ট তৈরি করতে হবে, প্রতিনিয়ত কন্টেন্ট এবং ভিডিও দিতে হবে, ফেসবুকেই হোক আর সেটা ইউটিউবেই হোক। তাও তো ফেসবুকে অ্যাক্টিভ থাকার জন্য মানে সবচেয়ে সহজ পথ রয়েছে, হাই হ্যালো করেও কিন্তু অ্যাক্টিভ থাকা যায়, যেমন গুড মর্নিং এর গুড নুন, গুড ইভিনিং, তারপরে গুড আফটারনুন, গুড নাইট বলেও কিন্তু থাকা যায়, কিংবা যে কোনো একটা পিকচার আপলোড করেও আমি অ্যাক্টিভ থাকতে পারছি। কিন্তু ইউটিউবে তো তা না, ইউটিউবে তো আসলে আমাকে কন্টেন্ট তৈরি করতে হবে, ছাড়তে হবে, কিংবা ভিডিও করতে হবে, যে কোনো কুকিং রিলেটেড হোক, কোনো ব্লগ, যে কোনো রিলেটেড ভিডিও হোক, আমাকে ভিডিওটা আমাকে তৈরি করতে হবে এবং এডিট করতে হয়, তারপরে হচ্ছে ইউটিউবে দিতে হয়, তার জন্য অনেক সময় দিতে হয়। আর আমার এত ব্যস্ততার মাঝেও যে আমি এতটুকু আগাতে পেরেছি তাতেই কিন্তু আমি খুশি। ওই যে ওই আপু যেমন আমাকে বললো না যে তুমি তো আপু আমার অনেক আগে থেকেই আছো, আরে আছি ঠিকই আছে আপু, আপনি যে কথাটা বলছেন ঠিকই আছে, আমি কিন্তু নেগেটিভ ভাবে নেইনি, আপনার কথাটা ঠিক আছে, আপনি তো আর আমার সম্বন্ধে জানেন না আমি কি করি না করি, আমি হাজারো কাজ করি প্রতিদিন, বুঝছেন, আমার বিভিন্ন ধরনের কাজ রয়েছে। ফার্স্ট কাজই তো হচ্ছে আমাদের সংসার সামলানো, আমার দুই বেবি, আমার ছেলে মেয়ে, ওদের পড়াশোনা সবকিছু, মানে আমার সংসারে শুধু টাকা দেওয়ার মালিক আমার হাজবেন্ড, আর সবকিছু, এমনকি আমার হাজবেন্ডকেও আমাকে চালাতে হয়, সবাই আমার উপরে নির্ভর, সবকিছু আমাকে করতে হয়। যার ধরুন ধরুন হচ্ছে আমি একজন আর্কিটেক্ট হয়ে বর্তমানে আমি একজন হাউস ওয়াইফ, বুঝতে পেরেছেন তো, যে আমার চাকরি বিজনেস সব ছেড়ে দিয়ে আমি হাউস ওয়াইফ। কিন্তু তারপরেও আমার আছে ছোটখাটো টুকটাক বিজনেস তো রয়েছেই। তারপরে ওই যে আমি কোনো একটা ভিডিওতে এরকম বলেছিলাম, একাধারে একজন হাউস ওয়াইফ, তারপর হচ্ছে একজন মা, একজন স্টুডেন্ট, একজন বিজনেসম্যান, আমার অনেক কাজ। তারপরে তো আমার একটু ফ্রেন্ড সার্কেলও বেশি, তাদেরকেও একটু সময় দিতে হয়, কারণ ফ্রেন্ড সার্কেল আত্মীয় স্বজন ছাড়া থাকতে পারি না, এবং আমার আত্মীয় স্বজন সবার সঙ্গেই আমার যোগাযোগ, সবাই আমার বাসায় আসে এবং ওরা আসতে কমফোর্ট ফিল করে আমার বাসায়, এবং আমি তাদের এখানেও যাই। মানে আমি যেতেও পছন্দ করি, আমার বাসায় কেউ আসুক সেটাও আমি পছন্দ করি, আমি খেতেও পছন্দ করি, খাওয়াতেও পছন্দ করি। কারণ আমি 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 আমার সম্বন্ধে কি বলবো, আমার সম্বন্ধে আপনাদেরকে পরে আমি আরো ডিটেলসে একটা ভিডিও করে জানাবো, কারণ অনেকেরই কিউরিসিটি রয়েছে। আমি অনেক সময় এরকম প্রশ্নের সম্মুখীন হচ্ছি যে আসলে আমি কি করি না করি, তো আমি সেটার একদিন একটা ভিডিও করে আপনাদেরকে আমি ডিটেলসে জানাবো। তো যাই হোক, সর্বপ্রথম ওই যে বললাম যে অনেক ধৈর্যের সাথে কাজ করতে হবে। আমার ফেসবুক বলেন আর ইউটিউব বলেন, আমরা যদি ভাবি যে না আমার এঙ্গেজমেন্ট হচ্ছে না, ভিউ হচ্ছে, যেমন ফেসবুকে কিন্তু আমার তেমন একটা ভিউ হচ্ছে এখন পর্যন্ত, আমার ভিউ কম, এঙ্গেজমেন্ট কম, কারণ আমি সময় দিতে পারি না। যেমন আজকে সারাদিন আমি ফেসবুকে সময় দিতে পারিনি, যার ফলে সকাল তো আমি ভিডিওই ছাড়তে পারিনি। আজকে ফার্স্টেই তো আমার মেয়ের ক্লাস ছিল, তাইকোন্ডো ক্লাস ছিল, শুক্র শনিবারেও তাইকোন্ডো ক্লাস থাকে, কাজে আমাকে সে ছয়টাই উঠতে হয়। তো হচ্ছে সকালবেলা আমি যে গুড মর্নিং বলবো একটু ফেসবুকে ঢুকে, সেটাও কিন্তু আমি পারি নাই আজকে। কাজে কেউ আমাকে তেমন একটা ভালোই বাসেনি, বুঝছেন। আমি যদি কাউকে ভালোবাসা না দিই তারা আমাকে ভালোবাসা দিবে না। তো ইউটিউব ফেসবুক হচ্ছে ভালোবাসার একটি জায়গা, আদা ভালোবাসা আদান প্রদানের জায়গা, এটাই হচ্ছে মেন। আপনি ভালোবাসা দিবেন, ভালোবাসা পাবেন, ভালোবাসা দিবেন না, পাবেন না। আর ইউটিউবের সকল ফ্রেন্ডদেরকে বলছি আমি, আমি কিন্তু প্রতিদিন মানে দেড়শো থেকে দুইশো আড়াইশো মানে পাঁচশো পর্যন্ত কিন্তু ভিডিও দেখি, বুঝছেন, ফ্রেন্ডদের মানে ফুল ওয়াচ করি। দেখজের ফাঁকে ফাঁকে আমি আমার দুইটা মোবাইলে অন করে রেখে দেই, ভিডিও চলতে থাকে, লাইক দিয়ে দিই, লাইকটা ঠিকই দেই, বাট হচ্ছে সবগুলিতে কমেন্ট করা হয় না আমার। যখন যেটাই সুযোগ পাই সেটাই কমেন্ট করি, কিন্তু সবগুলিতে আসলে কমেন্ট করা হয়নি বিধায় আপনারা কিন্তু বুঝতে পারেন না যে আমি আপনাদের ভিডিও দেখছি। যারা হচ্ছে নতুন ফ্রেন্ড আমার, নতুন কোনো ভিডিও যখন আমার সামনে চলে আসে তখন আমি ওইটাকে সাবস্ক্রাইব করে ভিডিওটা ফুল ওয়াচ করে দিই। কিন্তু ওই যে বললাম যে সব ভিডিওতে হচ্ছে কমেন্ট করা হয় না, কারণ ভিডিও না দেখে কমেন্ট করা যায় না, যার ফলে হচ্ছে আমি ফার্স্টেই তো ভিডিওটা অন করেই তো কমেন্ট করতে পারছি না, শেষ হওয়ার পরে তো আমাকে করতে হবে। তো শেষ হওয়ার পরে দেখা যাচ্ছে কি যে হয়তো আমি ওই যে কাজে ব্যস্ত হয়ে গিয়েছি, ওই ভিডিওটা যাওয়ার পরে আরেকটা ভিডিও শুরু হয়ে গিয়েছে। আর বিশেষ করে যাদের ভিডিও আমি রেগুলার দেখি তাদের ভিডিও দেখা যায় যে একটার পর একটা একজন একটা সামনে চলে আসছে এবং প্লে হয়ে যাচ্ছে। আবার অনেক সময় স্টপ হয়ে রয়েছে, আমি প্লেতে দিয়ে দিলাম, দিয়ে একটা লাইক দিয়ে দিলাম, কিন্তু কমেন্টটা করা হয় না, যার ফলে হচ্ছে সবাই বুঝতে পারেন না যে আমি আপনাদের ভিডিওটা আসলে ফুল ওয়াচ করছি কিনা, বুঝছেন। এটা হচ্ছে, এটা আপনাদের দোষ না, এটা দোষটা সম্পূর্ণই আমার, আমি স্বীকার করছি। আমি কমেন্ট করবো না, তাহলে আপনারা কিভাবে বুঝবেন যে আমি আপনাদের ভিডিও দেখছি? কিন্তু আমি আপনাদের ভিডিও ফুল ওয়াচ করি, যতই ব্যস্ত থাকি। সবাইকে ধৈর্য সহকারে ধৈর্য ধরে আমাদেরকে কন্টেন্ট তৈরি করতে হবে, ভিডিও তৈরি করতে হবে, করে আমাদেরকে ফেসবুক ইউটিউবে দিতে হবে, তাহলে আমরা একদিন না একদিন সফল হবো ইনশাল্লাহ। সবাইকে কেউ নিরাশ হয় না, কেউ নিরাশ হবো না, কেউ আশা ছেড়ে দিব না ইনশাল্লাহ। আমরা একজনের হাত ধরে আমরা এগিয়ে যাব, আমরা কাউকে হিংসা করবো না, হিংসা বিদ্বেষ সবকিছু বাদ দিয়ে কিন্তু আমাদেরকে এগিয়ে যেতে হবে।
আমাদের বাঙালিদের সবচেয়ে বড় প্রবলেম হচ্ছে আমরা একজন একজনকে হিংসা করি, সেই হিংসা বিদ্বেষটা ছেড়ে দিতে হবে। একে অপরকে সাহায্য করব, তাহলে আমরা এগিয়ে যেতে পারবো ইনশাল্লাহ। তো এই হচ্ছে আমার ইউটিউবের মনিটাইজার অন হওয়ার ঘটনা। তো আমার একটা ভিডিও ভাইরাল হয়েছে, আমার কিন্তু আর কোনো ভিডিও ভাইরাল হয়নি এই পর্যন্ত। আর যদি আমার এক দুইটা ভিডিও ভাইরাল হয়ে যায় তাইলেই কিন্তু হলো। আজকে তো সময় দিতেই পারলাম না, গতকালকেও তেমন একটা সময় দিতে পারি না দেখে গতকালকে যে ভিডিওটা আমি ছেড়েছি সেটারও কিন্তু ওয়াচ টাইম, লাইক, কমেন্ট কমে গিয়েছে। তো এই যে এখন আমি রেস্ট নেবো, রেস্ট নিতে নিতে আমার দুইটা মোবাইলে, একটা মোবাইলে আমি ফেসবুকে কাজ করব আর একটা মোবাইলে ইউটিউবে সকল ফ্রেন্ডে যে কয়জনকে পারি, আমি ঘুমাতে তো রাত দেড়টা দুইটা বেজে যায় আমাদের ঘুমাতে ঘুমাতে, সেই পর্যন্ত কিন্তু একজন একজন করে ভিডিও দেখবো। তো যেগুলি কমেন্ট করবো তো করবো ইনশাল্লাহ, আশা করবো সবগুলিতে করতে, আর যেগুলি মিস হয়ে যায় তো গেল। সব ভিডিওতেও যদি আমি কমেন্ট করি তাহলে দেখা যাবে যে আমার ভিডিওতে ওয়াচ টাইম বেড়ে যাবে, লাইক কমেন্ট বেড়ে যাবে। কিন্তু ওই যে পারি না, তো রেস্ট নিব, রেস্টের ফাঁকে ফাঁকে আমি আবার ফেসবুকে কাজ করব, তার জন্য দেখা যায় যে ইউটিউবে হচ্ছে না। আর হচ্ছে আমি কিন্তু ফেসবুকেও সবার লাইভে জয়েন করতে পারি না, মানে সে সময়টাও আমার হয় না। লাইভে জয়েন করতে হলে আমি ফেসবুকে কাজ করতে পারি না, কাজ করতে গেলে মানে ফেসবুক ফ্রেন্ডদের লাইভে জয়েন করতে পারি না। যদি ফেসবুক ফ্রেন্ডদের লাইভে জয়েন করতে পারতাম তাহলে কবেই আমি স্টার চ্যালেঞ্জটা আমার পূরণ হয়ে যেত, হয়নি একবার। এখন আমি তো উৎসাহ পাচ্ছি না, তারপরেও করে যাচ্ছি এই আর কি। তো এই ছিল আমার মনিটাইজার পাওয়া এবং সেট আপ পাওয়ার ঘটনা। একটা ভিডিও ভাইরাল হওয়াতেই কিন্তু আমি ইউটিউবের মনিটাইজার পেয়ে গিয়েছি। আর ফেসবুকে ভিডিও আমার কবে ভাইরাল হবে আমি নিজেও জানি না, একমাত্র ওই যে উপরে বসে আছেন যিনি উনি জানেন, আল্লাহ পাক জানেন। তো আজকে এই পর্যন্তই, এখন আমি আপনাদের কাছ থেকে বিদায় নেব। আল্লাহ হাফেজ, বাই বাই, ভালো থাকবেন সবাই।